সিলেট নগরের অন্যতম প্রধান সমস্যা অবৈধ সিএনজি চালিত অটোরিকশা ও নগরীর সড়ক দখল করে যত্রতত্র গড়ে ওঠা অবৈধ সিএনজি স্ট্যান্ড। এসব অবৈধ স্ট্যান্ড ও গাড়ির কারণে নগরীতে সবসময় লেগে থাকে যানজট। এছাড়াও অবৈধ গাড়ির চালকরা জড়িয়ে পড়েছে ছিনতাই সহ নানা অপরাধে। দীর্ঘ ভোগান্তির পর অবশেষে সড়কে শৃঙ্খলা ফেরাতে উদ্যোগ নিয়েছে প্রশাসন। মঙ্গলবার পৃথক অনুষ্ঠানে সিলেটের জেলা প্রশাসক ও মহানগর পুলিশ কমিশনার জানিয়েছেন, একুশ সেপ্টেম্বরের পর সিলেট আর অবৈধ অটোরিকশা চলতে দেওয়া হবে না, অবৈধ স্ট্যান্ডও বসতে দেওয়া হবে না। অতিরিক্ত ভাড়া চাওয়া হয়, এজন্য সিলেট মেট্রোপলিটন এলাকায় যানবাহনের ভাড়া নির্ধারণ করে দেওয়া হবে। নির্ধারিত ভাড়ার চেয়ে অতিরিক্ত ভাড়া নেওয়া হলে সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এদিকে সকালে সিলেট কেন্দ্রীয় বাস টার্মিনাল পরিদর্শনে গিয়ে জেলা প্রশাসক ও অবৈধ সিএনজি অটোরিকশাকে একুশ সেপ্টেম্বরের পর্যন্ত সময় বেঁধে দিয়েছে।
আমরা আমরা দেখছি সিএনজি ক্ষেত্রে দুটো সমস্যা। একটা হলো যে তারা এখানে উনিশ হাজার মতো হলো আপনার লাইসেন্স প্রাপ্ত আছে, বৈধ আছে, বাকি আরও এর চেয়ে বেশি সংখ্যক আছে হচ্ছে আপনার অবৈধ অবস্থায়। এটা একটি ইস্যু। তো এই অবৈধগুলো আসছে বিভিন্ন জায়গায়, অনেকগুলো ডাম্পিং করার কথা, সেগুলো না করে চলে আসছে। তো আমরা সেটাকে আমরা বাইশ তারিখ পর্যন্ত সময় দিয়েছি। বাইশ তারিখের মধ্যে যে সমস্ত সিএনজিগুলো এখানে লাইসেন্স নাই, সেগুলো এখানে বা এই শহরে ব্যবহার করার অনুমতি দেওয়া হয়নি, সেগুলো শহর বাইরে চলে যাবে, মানে উপজেলা পর্যায়ে। এরপরে আসলে কিন্তু সেগুলো আমরা জেল জরিমানা করা হবে বা ডাম্পিং করা হবে। আর যেখানে যেখানে আপনার হচ্ছে যে ইয়ের জায়গা দরকার পার্কিংয়ের জন্য, সেটা আমরা দেখতেছি যে কোথায় কোথায় পার্কিং জায়গা আছে। আরেকটা বিষয় হচ্ছে তারা অনেক সময় ওই পার্কিং জায়গাটা ছেড়ে মেন রোডে চলে আসে, এটা যাতে আসতে না পারে সেজন্য আমরা এখন একসাথে আমরা আগে অ্যাওয়ারনেস করছি, একটা গ্রাউন্ড তৈরি করছি, আমাকে বোঝানোর চেষ্টা করছি তোমার দায়িত্ব এটা, যখন করা হবে না তারপর কিন্তু তার আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
টার্মিনাল থাকার পরও রাস্তাঘাটে কিন্তু এখনো বাস।
এটা এটা কিছু কিছু বিষয় হলো হ্যাবিচুয়াল বিষয়, মানে অভ্যাসগত কিছু বিষয়। আপনার তাকে তো মানে আইন প্রয়োগ করতে তো এই কারণেই কিন্তু করতে হয়। সে যদি আইনটা মানতো তাহলে তো আইন প্রয়োগ করতে তো বা শাস্তি দিতে হতো না। যদি একটু কেউ না মানে অবশ্যই শাস্তির আওতায় আসবে।
Desk report, Sylhet Today.